প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশনটি শেয়ার করতেছি। যারা তোমরা দাখিল দাখিল মাদ্রাসায় অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের আল ইমতেহান গাইড যারা পড়ো তাদের ইমতেহান গাইড থেকে সাজেশনটি তৈরি করা হয়েছে। আশা করি যারা ইমতেহান গাইড পড়ো শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে ভালোভাবে শিখবে। আমি প্রত্যেকটারে উত্তর সহ তোমাদের সাথে শেয়ার করতেছি যাতে তোমাদের খুব পড়তে সুবিধা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতেছি, স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। দেখো, প্রথমে আবারও বলছি, অষ্টম শ্রেণীর হ্যাঁ অষ্টম শ্রেণীর তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র ইমতেহান গাইড থেকে তৈরি করা। তো গ্রামার পার্টটা আমি বলে নেই, এটা তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা। তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পঞ্চাশ মার্কের হবে। পঞ্চাশের মধ্যে দেখো গ্রামার পার্ট হচ্ছে তিরিশ। গ্রামার পার্টে পড়তে হবে দেখো, fill in the gaps with suitable words from the books. এখান থেকে সঠিক শব্দ নিয়ে শব্দগুলো শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো আমি এখানে উত্তরগুলো লিখে দিয়েছি। দেখো, answer to the question one, এর জায়গায় বসবে এন, বির জায়গায় অফ, এই যে এর জায়গায় বসবে এন, এন বির জায়গায় বসবে বির জায়গায় বসবে অফ। তো এখান থেকে তোমরা সুন্দর করে দেখে নেওয়া হয়েছে। সি হলো উইদাউট, ডি হলো ফর। তো এইভাবে সব কটা আমি লিখে দিয়েছি তোমাদেরকে। দুই নম্বর দেখো, make the five sentence from, এখান থেকে পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে। দুই নম্বরে আমি পাঁচটা সেন্টেন্স তোমাদেরকে এখানে তৈরি করে দিয়েছি, ভালো করে পড়বে ইনশাল্লাহ। তারপরে দেখো তোমাদের তিন নাম্বার ভার্ব ইয়ারকে ভাবি করা, এতে তিন নম্বরটার উত্তর আমি দিয়ে দিয়েছি এখানে। এই যে কোনটার সাথে কি লিখতে হবে এখানে, এর জায়গাতে ইজ, বির জায়গাতে ইনসুপারেন্ট, ইনসুপারেন্ট এখানে ডি যোগ হবে, ডি যোগ হবে, এইভাবে লিখে দিয়েছি, এখান থেকে দেখে দেখে পড়বা। তারপরে দেখো চার নাম্বার, চার নাম্বার আছে রাইট the following. চার নাম্বারটা আমি তোমাদেরকে লিখে দিয়েছি ন্যারেশন, এরা একদম সহজে ছোট্ট করে তোমাদেরকে ন্যারেশনটা লিখে দেওয়া হয়েছে, তোমরা এটি খুব ভালোভাবে পড়বে ইনশাল্লাহ। আশা করি শতভাগ কমন পাবে। তারপরে দেখো তোমাদের পাঁচ number change the following sentence, change sentence আর কি। পাঁচ নাম্বারের উত্তর তোমাদের লিখে দেওয়া হয়েছে চেঞ্জিং সেন্টেন্স। এই যে পাঁচটা আছে এখানে, উত্তরগুলো তোমরা এখান থেকে কাগজে লিখে নাও বা শিখে নাও, ভালো হবে। তারপরে দেখো ছয় নাম্বার ইউজ the capital. ছয় নাম্বার এখানে যেটা আছে পাঁচ, সেটা আমি লিখে দিয়েছি তোমাদেরকে। এগুলো তোমাদের ছয় নাম্বার কোশ্চেন পাঞ্চুয়েশন, এখানে পাঞ্চুয়েশন লিখে দেওয়া হয়েছে। এই পাঞ্চুয়েশন, এটা হচ্ছে তোমাদের পাঞ্চুয়েশন, ভালো করে পড়বে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের কম্পোজিশন বিশ, এসে হচ্ছে দি প্লান্টেশন বায়োমেট্রিক, আরেকটা হচ্ছে এস দরখাস্ত বা পত্র। এগুলো গাইড থেকে সুন্দর করে মুখস্থ করে নিবা। এই বিশের এই হলো পঞ্চাশের মার্ক।